এই টেস্টি প্রিপারেশনটা বানাবার জন্য পমগ্রানেট এবং স্ট্রবেরিজগুলোকে কিভাবে সুন্দরভাবে কেটে নিতে হবে সেটা আমি আমার আরেকটি চ্যানেলে দেখিয়েছি, তো সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা কাইন্ডলি দেখে অবশ্যই জানাবেন। Thank you.
Strawberry দিয়ে ফ্রুট চাটনি করার জন্য আমি কিন্তু এখানে দেখুন স্ট্রবেরিগুলোকে এভাবে কেটে নিয়েছি, সাথে নিয়েছি বেদানার টুকরো। তো আমি আরও কয়েকটা ছাড়িয়ে নিচ্ছি। পুরো শ্বাসটাকে আমি বের করে নিলাম, নিয়ে পাতাগুলোকে জাস্ট ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে আপনাদের যেরম খুশি শেপ আপনারা দিতে পারেন। পমগ্রানেটগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, সাথে দেব কিছুটা আপেলের টুকরো। আপেলের আমি চোকলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে চোকলাটা ছাড়িয়ে আমি ক্লিন করে নিলাম। এবারে একদম কিউব কিউব করে ছোট ছোট টুকরো আমাদেরকে কেটে নিতে হবে। ব্যাস, কাটা হয়ে গেছে। যদি কোনো একটু বড় টুকরো থাকে একটু স্কোয়ার শেপের কেটে নিতে চেষ্টা করবেন। তো আমাদের ফ্রুট স্যালাড, ফ্রুট চাটনির পুরো ইনগ্রিডিয়েন্টস কিন্তু রেডি। এবারে আমি একটি পাত্রে চিনি শিরা করতে বসিয়ে দিচ্ছি। এবার একটি কড়াইয়ে আমি চিনি শিরা করে নিচ্ছি। মোটামুটি শিরাটা এমন হতে হবে যেন এই খন্তার মধ্যে যখন হাত দেবেন দেখবেন আঠা আঠা যেন হয়ে থাকে।
ভালোভাবে শিরাটাকে করে নিতে হবে। আরেকদিকে লেবুগুলোকে ভালোভাবে ছাড়িয়ে লেবুর রসগুলোকে পুরো চিপে, পুরো একটা গোটা লেবুর রস আমি চিপে বের করে নিচ্ছি। লেবুর রস কিন্তু এখানে বের করে নিয়েছি পরিষ্কারভাবে, যাতে কোনো দানা না থাকে। আর এপাশে চিনির শিরাটা কিন্তু ভালোভাবে ফুটে রেডি হয়ে যাচ্ছে। আঠা আঠা কিন্তু হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এবারে গ্যাসটাকে আমি বন্ধ করে এই শিরাটাকে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। যখন এই শিরাতে হাত দিয়ে দেখতে পাচ্ছেন আঠা আঠা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে শিরাটাকে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। আমি চিনির শিরাটাকে এরকম একটি কাচের বোলে ঢেলে নিয়ে রেখে দিয়েছি। হালকা ঠান্ডা হয়ে এসছে। এবার আমি এটাকে একটুখানি ফ্রিজে, ডিপ ফ্রিজে না, এমনি ফ্রিজে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। ফ্রিজ থেকে সিরাপটা বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লেবুর রসটা। একটা পাতিলেবুর রস পুরো আমি অ্যাড করে দিলাম। এবারে জাস্ট একটু নাড়িয়ে নিচ্ছি। পুরোই দেখতে পাচ্ছেন গাঢ় একটা সিরাপ হয়েছে। এবারে ফ্রুটসগুলোকে আমি ধুয়ে রেখেছি, ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এগুলোকে এই সিরাপের মধ্যে মিশিয়ে দেব। আমি পুরোটাই মিশিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু মিক্স করে দিলাম। সো ফ্রেন্ড, আমাদের স্ট্রবেরি দিয়ে চাটনি কিন্তু রেডি। খুবই সিম্পল এবং খুবই টেস্টি একটি রেসিপি। সো ফ্রেন্ড, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।